আমার ইউনিয়ন এবং আমার ওয়ার্ড, আমার একই পাড়ার একটা ছেলে মনির উদ্দিন, পিতা ইসাক আহমদ, উনি দীর্ঘদিন ধরে প্রবাসে সৌদি আরব অবস্থান করতেছে।
ও আল্লাহ, আল্লাহত্তুন চাই আঁই, সরকারত্তুন চাই, আর আঁই চিন্তা চাই, আল্লাহ, আঁই মইজ্জে ন জানি, বাইচ্চে ন জানি।
জনৈক শাহেদ, ওনার পিতা রুহুল কাদেরের জন্য একটা ফুটি, অর্থাৎ কিছু ওষুধ, মেডিসিন নামে নাম ট্যাপ করে এটা সৌদি আরব পাঠায়। তখন ওখানে সৌদি আরব গিয়ে উনি এয়ারপোর্ট চেক, ওখানে এই ওষুধগুলা দেখতে পাই যে ওখানে ইয়াবা ট্যাবলেট। তো উনি একজন ষড়যন্ত্রকারীর কাছে শিকার হয়ে গেছেন। আমি এই বিষয়ে বাংলাদেশ যে আইন এবং সৌদি আরবের আইন ভিন্ন ভিন্ন আইন, আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশ নিযুক্ত সৌদি আরব রাষ্ট্রদূতের কাছে আমি আহ্বান করব, এই নির্দোষ ছেলেটা একটু আইনি সহায়তা পাওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
চকরিয়া উপজেলার বিএমচর ইউনিয়নের মৃত ইসহাক আহমদের ছেলে মনির উদ্দিন 3 বছর পূর্বে জীবিকার তাগিদে সৌদিয়াতে পাড়ি জমায়। প্রবাসে 3 বছর শেষ করে ছুটি নিয়ে স্বদেশে বেড়াতে আসেন। মাতৃভূমি সফর শেষে গত 5ই মে কর্মস্থল সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হয়। এতে প্রবাসী মনির বাংলাদেশ থেকে সৌদি আরবে ফিরতে বরইতলী ইউনিয়নের মধ্যম বানিয়াছড়া এলাকায় সৌদি প্রবাসী রুহুল কাদেরের ছেলে মোহাম্মদ শাহেদ তার বাবার জন্য চাইরটি ক্যালবো ডি, চাইরটি মাল্টিপ্লাস ওষুধসহ গেঞ্জি পাঠায়। প্রবাসী মনিরের স্ত্রী শাহরিয়া জান্নাত বলেন,
3 তারিখ বানিয়াছড়াত্তু উগ্গো মানুষ আইস্যে, হদিন জিনিস দিবার লাই, বাসার মাঝে পরিচিত আইস্যিল। মানে এক বাসাত থাকি দে নিকা চিনিত দে। তো মানুষ ইবা আইয়েরে তিন্নো গিয়া দিয়ে, প্যাকেট দিয়ে। তো উগ্গো সন্দেহ হামিক্কা লাইগ্যে দার খুললি, দেখি দে ক্যালসিয়াম, ক্যালবো ডি আর মাল্টিভিট প্লাস। আর উগ্গো ন খুলি, আর উগ্গোর মাঝে হারবাল লেখা আছে, আর উগ্গোর মাঝে ওষুধ আছে, কাপড় আছে।
আমার একটি কন্যা সন্তানও আছে। আমার স্বামী 6 মাসের ছুটিতে দেশে আসেন। দেশে সফর শেষে 5ই মে সৌদির উদ্দেশ্যে রওনা হয়। হঠাৎ মাধ্যম বানিয়াছড়া সৌদি প্রবাসী রুহুল কাদেরের ছেলে শাহেদ বানিয়াছড়া থেকে মোটর সাইকেল নিয়ে গত 3ই মে মাগরিবের পরে আমার বাড়িতে তার পিতার জন্য কিছু চালান হাদিয়া প্যাকেট নিয়ে আসে।
রুহুল কাদেরের ফুয়া শাহেদে। ওর বাড়ি এই দে বরইতলি। এই ভাই যাইতে বাংলাদেশ এয়ারপোর্ট পাস অইয়ে, দুবাই এয়ারপোর্ট পাস অইয়ে।
সৌদি আরব এয়ারপোর্টত যাইয়েরে আটক অইয়ে। আটক অইয়ে দে মানে তোমার গাড়ির মা হারাপ জিনিস আছে হই আঁর ভাইরে আটক গইজ্জে, হারাপ জিনিস এহন বাইর গরের দে রুহুল কাদেরর সাহেতে যে ওষুধ তিন দিয়ে, এই ওষুধ তিন বাইর গরি ফেলাইয়ে। বাইর গরনর ফরে আঁর ভাইয়ে হদ্দে এই ওষুধ তো আঁর নয়। তখন এই ওষুধ তিন আঁর ভাইয়ে পাসপোর্ট বাইর গইজ্জে। আঁর পাসপোর্টর মাঝে চন আঁর নাম কি, ওষুধর মা প্যাকেটর মা নাম কি। এহন প্যাকেটর মা নাম দেখের দে দেওয়া শাহেদ, পাওয়া রুহুল কাদের।
প্রবাসী ছেলে শাহেদের সঙ্গে অপরিচিত দুইজন যুবকও ছিল। আমার স্বামী প্রবাসী মনির জিদ্দা বিমানবন্দরে পৌঁছলে সৌদিয়া পুলিশ তল্লাশি চালালে এক পর্যায়ে ওষুধের প্যাকেটগুলো দেখে আটক করে।
তো রুহুল কাদেরর ফোয়া অনর শাহেদ, শাহেদ ওষুধ এগিন লইয়েরে আঁরার বাড়িত, মনিরর বাড়িত আইস্যিল। মনিরত্তু যখন সন্দেহজনক অইয়ে মনির ওষুধ উগ্গা খুলি চাইয়ে, এডে দেখে দে অনর ক্যালবুডি, ক্যালসিয়াম। তইলে আর দুয়া ন খুলে, ও না সমস্ত এ ধরনর জিনিস হইয়ে। এর ন খুলিয়েরে বিশ্বাস গরিয়েরে নিয়ে, যে জিনিস ইনর মধ্যে ট্যাগ লাগা আছিল দে, দেওয়া শাহাবুদ্দিন, পাবে রুহুল কাদের। অনর জিনিস ইন লইয়েরে গিয়ে বাংলাদেশ এয়ারপোর্ট ক্রস গইজ্জে, ক্রস গরনর ফরে দুবাই তারা ল্যান্ডিং গইজ্জে, দুবাই ক্রস গইজ্জে, দুবাই ক্রস গরনর ফরে আবাহা এয়ারপোর্টর মধ্যে গিয়ে। আবাহা এয়ারপোর্টর মধ্যে যাইয়েরে হদ্দে, অনর ব্যাক স্ক্যানিং গরিয়েরে মাল এগিন নাকি ডুপ্লিকেট মাল আছে বা হারাপ মাল আছে, অবৈধ মাল আছে। তবে অবৈধ কি সামগ্রী আছে এবং আঁরা নিজেরা অবগত নয়। এরিয়ার প্রশাসন।
প্যাকেটে প্রাপক প্রেরকের নাম ঠিকানা উল্লেখ থাকায় এক পর্যায়ে দায়িত্বরত সৌদি পুলিশ আমার স্বামী মনিরকে সঙ্গে নিয়ে চালান প্রাপক রুহুল কাদেরের কাছে যায়। রুহুল কাদের চালান রিসিভ করার সময় সৌদি পুলিশ আটক করে। সৌদিতে আটক প্রবাসী মনিরের বড় ভাই জানান, আমার ভাইয়ের কোনো খোঁজ খবর নাই, অনেক কষ্ট করে বিদেশে পাঠিয়েছি। রুহুল কাদেরের ছেলে শাহাদাত শাহেদ তার পিতার জন্য অবৈধ চালান পাঠিয়ে আমার ভাইকে আটক করায় এবং শাহেদের পিতা রুহুল কাদের সৌদিয়াতে আটক হয়। এ বিষয়ে স্থানীয় ইউপি চেয়ারম্যান জাহাঙ্গীর আলম বলেন, আমি বিষয়টি শুনেছি। ভুক্তভোগী প্রবাসী মনির নম্রভদ্র, তার স্বভাব চরিত্র ভালো। সৌদি প্রবাসী মনির হয়তো ষড়যন্ত্রের শিকার হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় চেয়ারম্যান।
আজিয়া 40 দিন অইয়ে, হনো খোঁজ খবর না, হনো ফোন আলাপ গরি ন ফারে, হনো যোগাযোগ গরি ন ফারে। জীবিত আছে না মারা গিয়ে না হই ন ফারি। আঁর স্বামীরে ফাটাইলাম দে লোন গরি, ছোড বাইচ্চা ফেলাইয়েরে হষ্টে জীবন যাপন গরি।
চালানি দিয়ে, হনে দিয়ে, ইবার নাম দিয়ে দিবার নাম শাহাবুদ্দিন, পাওয়ার নাম অইলদে রুহুল কাদের। এবং এটা ডিটেলস ওষুধর গার মধ্যে লেখা আছে। তখন এরিয়ার পুলিশে কি গইজ্জে, আবাহা এয়ারপোর্টত্তুন অনর ইতারার বাসা বরাবর নিয়ে ইতারার পুলিশর গাড়ি দিয়েরে। পুলিশর গাড়ি দিয়ে নিয়ে যাওয়ার পরে মনিরর আতে ফোন গরাইয়ে দে, তুঁই যার মাল আইন্নো রুহুল কাদের বুলি হঅ, রুহুল কাদেররে ফোন দঅ। রুহুল কাদেররে ফোন গরি বাসাত্তুন নেলাইয়ে, নেলাইয়েরে মনিরে হদ্দে, রুহুল কাদের ভাই, অনর হদিন ওষুধ আন্নি আঁই, অনর ফোয়ায়ে দিয়ে অনে হইলান দে গিন, অনে ওষুধ তিন ফাইয়ন নে? তো রুহুল কাদের হদ্দে ঠিক আছে, আঁই ওষুধ ফাইয়ি। ওষুধ ফাইয়ে হইয়েরে মনিররে, মনিরত্তুন দিবে রুহুল কাদেরত্তু বিদা গিয়ে, পুলিশে দুঁরি যাইয়েরে রুহুল কাদেররে ধরি ফেলাইয়ে।
জি, ওষুধ ইন অবৈধ ওষুধ তো এরা পুলিশে দৌড়ে যায়, রুহুল কাদেররেও ধরি ফেলাইয়ে। এহন রুহুল কাদেররেও ধরিয়েরে জেল দিয়ে, অনর মনিররেও ধরি জেল দিয়ে। মনিরর ভিসা ক্যান্সেল গরি দিয়ে। তবে মূলত মনিররে, রুহুল কাদেররে জেল দিয়ে দে, রুহুল কাদের অবৈধ জিনিস পাচার গইজ্জে দে জেল দিয়ে আঁরা মানি লইত ফারির। কিন্তু মনির উগ্গুয়া নির্দোষ ফোয়া, এলাকার শান্তশিষ্ট ফোয়া, যে ফোয়া স্মোকিং পর্যন্ত ন গইত্তো এলাকার মধ্যে। ইবা অবৈধ জিনিস বহন গরন ইম্পসিবল। ইবা অবৈধ জিনিস গ্রহণ গরিত ন ফারে এবং পাচারও গরিত ন ফারে এবং বহনও গরিত ন ফারে।
আঁর ভাইয়র এই বিপদ, এহন আঁরা আঁর ভাই ফেরত চাই, যে হনো উফাইয়ে। প্রশাসনর হাছে বিচার ইয়ান চাই, যে হনো উফাইয়ে আঁর ভাই আঁর বাংলাদেশর মাঝে ফেরত চাই।
এডিআর মেম্বার চেয়ারম্যানকে অবগত করা গিয়ে না?
এডিআর মেম্বার চেয়ারম্যান আঁরার বর্তমানে 6 নম্বর ওয়ার্ড বিএমচর জাহাঙ্গীর চেয়ারম্যানর হাছে গিয়ে, জাহাঙ্গীর চেয়ারম্যানে বরইতলি ইউনিয়নর চেয়ারম্যান সাবর লই আলাপ গইজ্জে। আলাপ গরনর ফরে আঁরা এক্কান বরইতলি চেয়ারম্যানর হাছে যাইয়েরে এক্কান দরখাস্ত লেখিয়েরে ফাটাই দিই। 38 দিনর ফরে হনো খোঁজ খবর নাই। আঁর মার লাই হনো আলোচনা, বউ ফোয়ার লাই হনো গিয়া নাই। আঁরা অইদে সেপারেট, বউ ফোয়া সেপারেট, সেপারেট। আঁর ভাইয়ে এহন হজ্জ বিজ্জ গরিয়েরে প্রবাসত গিয়ে, প্রবাসত যাইয়েরে প্রথমে গিয়ে 3 বছর অইয়ে, 3 বছর বাদে সফরত আইস্যে। তো সফরত আইয়েরে হজ্জ বিজ্জ ফুজি ন ফারে।